হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বিকেলবেলা ওদেরকে খাবার দিছি, তো ওরা সুন্দরভাবে যেন খেয়ে ওঠে। আর ওদেরকে আসরের টাইমে, আসরের যখন আজান দেয় তখনই ওদেরকে খাইতে দেই। কারণ যে খাবারগুলো থাকে একদম মাগরিবের 10-15 মিনিট আগ পর্যন্ত যদি খাবারগুলো খায় তাহলে খাবারগুলো খেয়ে একদম পরিষ্কার করে ফেলে। আর যদি দেরি করে খাবার দেয় তাহলে দেখা যায় যে খাবার খাইতে খাইতে খাবারগুলো নষ্ট হয় বাহিরে, সেই খাবারগুলো পরে খাইতে চায় না। মাটির সঙ্গে মিশে গেলে কিন্তু মুরগি খাবার খায় না। এই জন্য চেষ্টা করি মুরগিকে আগেই খাবার দিতে, তো মুরগি যাতে আগে খাবার খেয়ে তারপর উঠে যেতে পারে। তো ওদেরকে খাবার দিছি আসরের সময়। আমি নিয়মিত ওদেরকে খাবার দেই, টাইম এলোমেলো করি না। দেখা যায় যে যদি এলোমেলো করি তাহলে ডিম পাড়ার সমস্যা করে। আর একরের টাইমে আমি ওদেরকে খাবার দিই, যেহেতু আমার হাতে অন্য কাজ থাকে তার কারণে আমি একদম টাইম ফিক্সড করে নিয়েছি, এই জন্য ওদেরকে একদম টাইম মতো খাবার দিই। তো সকালে আমি খাবার দিই ওদেরকে 8টা থেকে 8:30টার মধ্যে, দুপুরে খাবার দেই 1:30টা থেকে 2টার মধ্যে, আর বিকালে খাবার দেই একদম আসরের টাইমে। আসরের আজান দেবে তখনই আমি ওদেরকে খাবার দেই। তো ওদেরকে কিন্তু এভাবে খাবার দেই। তো আজকে আবহাওয়াটা খুবই খারাপ, তো আসরে আজানও দিছে, এদিকে দেখতেছি যে চারিদিকে বৃষ্টি কেমন যেন ডাকাডাকি করতেছে আর অন্ধকার নেমে আসতেছে। তো ভাবতেছি খাবার তো দিলাম, ওদেরকে খাবার খাইয়ে ঘরে উঠতে পারবে কিনা সন্দেহ। আর এত আগে যদি মুরগি ঘরে তুলে রাখি তো সেটাও কিন্তু আরেক ধরনের সমস্যা। মুরগি বাইরে থাকতেই বেশি পছন্দ করে, শুধুমাত্র রাত্রেবেলা ঘরে তুলে রাখলে বেশি ভালো হয়। কিন্তু এই যে বৃষ্টির কারণে মাঝে মধ্যে আগেও তুলতে হয়। আর আমার এই বাহামা মুরগি মাত্র একটাই আছে, তো দেখা যাক কেমন হয়। এই যে হঠাৎ করে বৃষ্টি নেমে পড়ছে, মানে কোনো কমে কিছুই করতে পারলাম না, মুরগি উঠাইতে পারলাম না। এখন মুরগিগুলো কোনো কমে গিয়ে ওইখানে উঠে পড়ছে। মানে আমি নামাজত বসছি আর এই টাইমে বৃষ্টি চলে যাচ্ছে। তো দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর ওইখানে একটা ইঁদুর আছে, ওর আটকা পড়ছিল আজকে, ওইটা ওইখানে আছে। আর দেখেন কি পরিমাণ বৃষ্টি নামছে, বোঝাই যায় না এই যে এত বৃষ্টি পড়বে।